দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে মাংসের উপযোগী এবং শুকনো হাড্ডি সার গাড়ি গরুগুলো কিনছেন আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে মাজারুল ভাইকে। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
এই যে কেনাকাটা করতেছি ভাই।
আচ্ছা, কার জন্য কিনতেছেন?
ওই ভাই খুব ভালো ভাই একটা।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছিলেন ভাই?
ব্রাহ্মণবাড়িয়া থেকে।
আচ্ছা, কিভাবে পাইছেন মাজারুল ভাই সন্ধান?
এই তো আপনাদের মাধ্যমে।
ভাইয়ের মনে মনটা একটু খারাপ বোঝা যায়, কথাবার্তা চোখ মুখ শুকিয়ে গেছে।
না, আপনাদের মাধ্যমে।
আর কেন মন খারাপ নাকি ভাই?
না না না, মনে খারাপ না।
আচ্ছা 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 আচ্ছা, কিনা শেষে আবারও দেখা হবে আপনার সাথে আমার। দেখছিলাম এখানে বেশ সুন্দর গরু ছিলাম এখানে হাড্ডি সার
গরু ভালো করে দেখ, গরু না তোরা ভয় করছে না, গরুটা ভালো করে দেখা। গরুটা কোন গরু দেবে? এলে গরু বিয়াল্লিশ তেতাল্লিশ দিয়ে কোনো শালা দেবে না, তেতাল্লিশ মই ভালো জল মুই যাই কথা এলে গরু তিন হাজার তেতাল্লিশ চল্লিশ কম।
দেখছিলাম এখানে,
দেখ ভালো করে দেখ, ওই মিডিয়াটা দেখি
দামাদামি চলছে।
এলে গরু কেউ দিবে এলে দেবে
কত বলছেন? কত কত চাইছে উনি?
সাত হাজার সাতচল্লিশ
সাতচল্লিশ, সাতচল্লিশ চাইছে। আপনি কত বলছেন?
চল্লিশ।
চল্লিশ।
চল্লিশ দিয়ে কেউ দিবে না, এটা হিসেব করি কর। এলে গরু চল্লিশ দিয়ে কোনো দিবে। মুই যাই কর লাস্টে বিদায় দিবে।
এটা তুললে হবে
কত ওজন কতটুকু আসবে?
আটষট্টি কে যাবে, সাতষট্টি সাতষট্টি আটষট্টি দমনও হবে না।
আটষট্টি কেজি, সাতষট্টি
চল্লিশ আটচল্লিশ চল্লিশ আটচল্লিশ তো কামে হয়ে গেল ভাই।
দেখছিলাম।
কত দাম সে মিনিটে হিসাব করলে আপনার বিশ করে ধরেন, বিশ দশ তিরিশ, তিরিশ আর একটু ধরেন তিন আর দেড় সাড়ে চার, সাড়ে চৌত্রিশ।
আচ্ছা, তিরিশ।
আর এ থেকে থাকে আপনার সাত কেজির দাম। এর দাম দিচ্ছে খারাপ দাম, দেওয়া যাবে চল্লিশে দেওয়া যাবে,
নিলে নেওয়ার কথা শেষ টাইমে একটা কথা কত মুখখান দিয়ে, মুখখান দিয়ে একটা কথা কর, মুখখান দিয়ে একটা কথা কর, গরুকে দিয়ে দিছি দিন নয় তেতাল্লিশ ভাই গরুটা
দিলে দেয় দিয়ে যা। এটা ভাই না না
এই এই যে এই যে হয়ে গেল, হয়ে গেল, এই যে হয়ে গেল, আমরা দেখছিলাম। হ্যাঁ মাজারুল ভাই, শেষ ম্যাচ কত? চল্লিশে। আমরা দেখছিলাম দামাদামি চলছে তুমুল হারে, দেখছিলাম এখানে। আহ
মোর মোবাইল নাম্বারটা দাও, দে ছাড়ি দাও।
দেখছিলাম এখানে। এই যে এই যে হয়ে গেল, হয়ে গেল। কত কত মাজারুল ভাই?
সাড়ে একত্রিশ, সাড়ে একত্রিশ, সাড়ে একত্রিশ ভাই।
সাড়ে একত্রিশ। এই যে নিয়ে যাও, সাড়ে একত্রিশ হয়ে গেল। আমরা দেখছিলাম সাড়ে একত্রিশে হয়ে গেল। আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনার দিচ্ছি। এই যে হয়ে গেল, দামাদামি চলছে, আমরা দেখছিলাম গরুটি,
যাবি যাবি না না।
দেখছিলাম এখানে,
দুমুরির দাম কত? দুই দাম কত? এ কত? আচ্ছা আচ্ছা ভাই, দাদাবি পাঁচ হাজার দাদাবি, ছয় হাজার দাদাবি,
দেখছিলাম এখানে। এ কত বলছেন মাজারুল ভাই?
ছয়চল্লিশ বলছে ভাই, ছয়চল্লিশ।
কত চাইছে উনি?
লাস্ট কত করেন? বরাবর পঞ্চাশ যাবে, বরাবর পঞ্চাশ চাই আমি ছয়চল্লিশ।
পঞ্চাশ চাই বরাবর। আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত?
কয়েকটা হয়েছে ভাই।
চলো একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দিব। মাজারুল ভাই টোটাল কয় পিস হয়েছে বলেন? নয় পিস। আচ্ছা কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে।
আচ্ছা মাজারুল ভাই সন্ধান পেয়েছেন কিভাবে?
আমরা পেয়েছি হচ্ছে ইউটিউবের মাধ্যমে আর কি।
আপনাদের
ইউটিউবের মাধ্যমে। আচ্ছা কেমন সহযোগিতা পাইলেন মাজারুল ভাইয়ের কাছে?
হ্যাঁ, অনেক ভালো, উনি অনেক অমায়িক মানুষ।
হ্যাঁ
আমরা এসে অ্যাট ফার্স্ট ওনার বাড়িতে গিয়েছি, বাড়িতে উনি আমাদেরকে একদম, আমরা আসছি গরু কিনতে এবং উনি আমাদেরকে গরু মাংস দিয়ে আমাদেরকে আজকে নাস্তা করেছে সকালবেলা।
হ্যাঁ হ্যাঁ
না না, এটা এটা বড় কথা বড় কথা মানুষের ব্যবহার, খাওয়াটা বড় কথা না ভাই, খাওয়াতে কিচ্ছু নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া কিচ্ছু নেই। আচ্ছা যাই হোক, তার কেনাকাটার ধরনটা কেমন?
হ্যাঁ ভালো।
আপনার সাথে পরামর্শ করে কিনছে?
জি
আপনার সাথে পরামর্শ করে গরুগুলো কালেকশন করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সাথে পরামর্শ করে কিনেছে এবং আমরা সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা, সন্তুষ্ট আছেন তো? আপনার মতো কোনো ভাই ব্রাদার শুধু ব্রাহ্মণবাড়িয়া থেকে না, সারা বাংলাদেশ থেকে আসতে পারবে মাজহারুল ভাইয়ের কাছে গরু কালেকশন নিতে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ নির্দ্বিধায় আসতে পারবে।
আসতে পারবে? আচ্ছা, এতটুকু আশ্বাস পেয়েছেন আপনি?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ সব সন্তুষ্ট।
আচ্ছা, একটু দোয়া করে দেন মাজহারুল ভাইয়ের জন্য।
ভাই দোয়া করলে তো আমার লাখ লাখ, ভালো দোয়া করে আমার লাখ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভালো মানুষ মাজহারুল ভাই, এবং ওনার যে আন্তরিকতা দেখলাম, আপনারা নির্দ্বিধায় ওনার কাছে আসতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ
ইনশাল্লাহ আশা করি যে আমরা সফল, এই আপনারা আপনারা যে আশা নিয়ে আসবেন এই আশা অবশ্যই ইনশাল্লাহ পূরণ হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা মাজহারুল ভাই, গরুগুলো দেখাবেন আমাদের। আচ্ছা, এইটা কত হয়েছে বলেন? চল চল্লিশ, চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
এখান থেকে নিয়ে চল্লিশ। হ্যাঁ এই যে একটা দেখেন মাংস
এটা কত হয়েছে?
ছেচল্লিশ, ছেচল্লিশ।
ছেচল্লিশ। দেখি একটু, দেখি দেখেন তো একটু। ছেচল্লিশ, ছেচল্লিশ, ছেচল্লিশ।
চল্লিশ।
কতটুকু ওজন আসবে?
এটা আসবে ভাই আপনার আটাত্তর কেজি।
আটাত্তর কেজি। ছেচল্লিশ, ছেচল্লিশ, আটাত্তর কেজি। এই পাশেরটা এটা কত হয়েছে?
এটা পাঁচপান্ন,
পাঁচপান্ন, পাঁচপান্ন হাজার। বেশ সুন্দর মাংসের জন্যে কালেকশন করলেন মাজহারুল ভাই, পাঁচপান্ন। আর এই পাশেরটা
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন, ছাপ্পান্ন। এই পাশেরটা,
এই দেখেন, এই যে দেখো আরেকটা,
হ্যাঁ, এটা কত হয়েছে?
এটা ছাপ্পান্ন, পাঁচপান্ন, পাঁচপান্ন।
পাঁচপান্ন, পাঁচপান্ন।
এর থেকে এর মাংস বেশি আছে ভাই, যদিও পাঁচপান্ন, কেনার মাঝে পাঁচশো হাজার টাকা উনিশ বিশ হয়ে থাকে, এটা স্বাভাবিক হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক। আচ্ছা, হ্যাঁ,
এই যে একটা দেখেন, এই যে
এটা কত হয়েছে?
তিপ্পান্ন না ছাপ্পান্ন, ছাপ্পান্ন, ছাপ্পান্ন।
ছাপ্পান্ন, ছাপ্পান্ন।
এই যে ছাপ্পান্ন হাজার যে গরুটা কিনছে দেখেন অনেক বড়।
হ্যাঁ, ছাপ্পান্ন হাজার। বেশ সুন্দর কোয়ালিটি, ছাপ্পান্ন, ছাপ্পান্ন।
এই যে একটা দেখেন এখানে চুয়ান্ন হাজার, এটা চুয়ান্ন হাজার, চুয়ান্ন।
এ পাশে চুয়ান্ন, চুয়ান্ন।
আরে আর একটা দেখেন, এটা বাহান্ন হাজার সাতশো,
হ্যাঁ, এটা কত হয়েছে? বাহান্ন হাজার সাতশো, বাহান্ন হাজার সাতশো পাঁচপান্ন।
সাতশো।
বেশ কোয়ালিটি গরুগুলো কালেকশন এই পাশ, লাস্ট, আচ্ছা লাস্টে সাড়ে সাড়ে একত্রিশ, একত্রিশ হাজার পাঁচশো।
আর এই যে এই পাশে আর একটা আছে লাস্ট, জি ভাই, অদম অদম সাড়ে একত্রিশ, সাড়ে একত্রিশ, একত্রিশ হাজার পাঁচশো।
কোয়ালিটি সম্পন্ন গরুগুলো। আচ্ছা মাজারুল ভাই, এই যে ভাইদের আজকে কালেকশন করে দিলেন, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবারও কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
জি ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন।
জিরো ওয়ান সেভেন সিক্স ফাইভ জিরো টু নাইন ফাইভ টু ওয়ান.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ সব সময়।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা মাজারুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।